আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আজকে একটি ওটিস ব্র্যান্ডের লিফট নিয়ে। এটি একটি চাইনিজ ব্র্যান্ড। এটা হচ্ছে জারলেক্স ডোর অপারেটর। খুবই ভালো কাজ করে, খুবই সুন্দর চলে, স্মুথ চলে, কল ব্যাক কম হয়। এটার বয়স 7-8 বছর। জারলেক্স ডোর অপারেটর খুবই ভালো, এটা খুবই ভালো সার্ভিস দেয়। এটা ফুল প্যাকেজ ইনটেকের। তো আমরা আপনাদের মাঝে এইসব ভিডিও ছাড়ার কারণ হচ্ছে আপনাদের যদি কারো এরকম লিফট সার্ভিস যদি থাকে আমাদেরকে দিতে পারেন।
ভাইয়া, আমি শেয়ারপুরে তো আমারটা বলেন না।
আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা এই সার্ভিসগুলো করে থাকি। মেনটেনেন্স খুবই ভালোভাবে কাজ করে থাকি। আর সবসময় আমরা ক্লায়েন্টদের সাপোর্ট দিয়ে থাকি। তো আপনাদের এরকম কোনো সমস্যা থাকলে আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম, আমাদের সঙ্গে সবসময় থাকবেন।